বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক ফিউচার ওয়ার্ল্ড। দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, সেন্ট্রাল ইউরোর একটি দেশ, এবং এই দেশটি এত এত উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, ধনী দেশ। ইউরোপ কান্ট্রির সকল দেশগুলোর মধ্যে 1 থেকে 5-এর মধ্যে অবস্থান করছে এই দেশের অর্থনৈতিক অবস্থা, এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম গ্রীস। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে গ্রীসের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপনি গ্রীসের ভিসাটি কিভাবে পাবেন, কতদিন সময় লাগবে, যাওয়ার পরে কোন কোন কাজের সুযোগ সুবিধা পাবেন এবং আপনি গ্রীসের ভিসাটি পাবেন কিনা, এই গ্রীসের ভিসাটি গ্যারান্টেড ভিসা কিনা, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, গ্রীস, এই গ্রীসের নাম জানেন না বিশ্বের মধ্যে তেমন কোনো লোক নেই। আর বাংলাদেশের যারা বিদেশ যেতে চান, আশা করি সকলে এই গ্রীসের ব্যাপারে অবগত রয়েছেন। এই গ্রীস দেশটি হচ্ছে প্রাচীন সভ্যতার বলতে গেলে জন্মদাতা। এই গ্রীস থেকে মানুষ অনেক সভ্যতা শিখেছেন এবং গ্রীস থেকে অনেক মনীষী, অনেক লেখক, অনেক খেলোয়াড় জন্ম নিয়েছেন এবং গ্রীস থেকে আমরা আধুনিক সভ্যতা লাভ করতে পেরেছি এবং অলিম্পিক গেমসের প্রথম আয়োজনকারী দেশ হচ্ছে এই গ্রীস। দর্শক, এই গ্রীস দেশটি আসলে এত সৌন্দর্যময়, এত সুন্দর যা আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আপনি গুগলে সার্চ দিয়ে দেখে নিতে পারবেন গ্রীস দেশটি কিরকম। তাহলে আপনার এই স্বপ্নের দেশে আপনাদের জন্য কোন কোন সেক্টরে কি কি কাজের সুযোগ রয়েছে। আমরা বর্তমানে গ্রীসে যে কাজের অর্ডার পেয়েছি শুধু আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, এই দুটি সেক্টরে। আবাসিক হোটেলে housekeeper, laundry boy, cleaner, bell boy, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, chef, cook, pizza maker, এই পদগুলোতে যারা কাজ জানেন, যাদের আগের অভিজ্ঞতা রয়েছে এবং কাজের সার্টিফিকেট প্রদর্শন করতে পারেন, তাহলে আপনারা আবাসিক হোটেল রেস্টুরেন্টে পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন অনুযায়ী আপনারা কাজ পাবেন এবং বেশি পরিমাণ বেতন পাবেন। এছাড়া যারা কাজ জানেন না, তারা সাধারণ শ্রমিক হিসেবে কিচেন সাইডে বা ওয়েটারের অ্যাসিস্ট্যান্ট বা হাউসকিপারের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করার সুযোগ পাবেন। তবে গ্রিসে যেতে হলে আপনাকে শতভাগ শিক্ষিত হইতে হবে, কমপক্ষে এসএসসি এইচএসসি পাস তো হতেই হবে এবং পাশাপাশি ইংরেজিতে অনর্গল কথা বলার অভ্যাস থাকতে হবে, তাহলে আপনি গ্রিসের ভিসার জন্য আবেদন করার সুযোগ পাবেন। আর সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে, আনন্দের বিষয় হচ্ছে, গ্রিসের ভিসাটি পাওয়ার জন্য আপনাকে বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে যেতে হচ্ছে না। গ্রিসের ভিসা পাওয়ার জন্য আপনি আপনার ফাইলটি জমা করবেন বাংলাদেশের ঢাকাতেই। জমার কিছুদিন পর আপনি বাংলাদেশ থেকে ডেলিভারি নেওয়ার সুযোগটি পাবেন। তার মানে হচ্ছে আপনাকে এই ভিসা পাওয়ার জন্য অন্য কোনো জায়গায় যেতে হচ্ছে না, সময় ব্যয় করা লাগছে না, অধিক অর্থ ব্যয় করতে হচ্ছে না। আপনার যদি সকল ডকুমেন্ট সঠিক থাকে, কোম্পানির পারমিট সঠিক থাকে, তাহলে আপনি শতভাগ ভিসা পাবেন এবং গ্যারান্টেড ভিসা পাবেন। দর্শক, আপনাদেরকে প্রতিদিন ডিউটি করতে হবে, বেসিক ডিউটি 8 ঘন্টা। সপ্তাহে কাজ করবেন 5 দিন, ছুটি পাবেন 2 দিন, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজে। আবার মাঝে মধ্যে ডিউটিকালীন অবস্থায় যদি খাবারের কোনো বেলা থেকে থাকে, তাহলে আপনি ওই সময়ে আপনি কোম্পানি থেকে খাবার পাবেন। দর্শক, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। আবেদন করতে হলে ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি ছোট্ট প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা গ্রিসের প্যাকেজ মূল্য নিচ্ছি 12,50,000 টাকা। এই টাকাটি প্যাকেজ মূল্যটি আপনি কিভাবে পরিশোধ করবেন? আপনি যেদিন আমাদের অফিসে এসে ফাইলটি জমা প্রদান করবেন, সেদিন আপনার সাথে আমাদের 300 টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে এগ্রিমেন্ট হবে, লিখিত চুক্তিপত্র হবে। আমরা দলিল করে স্ট্যাম্প করে ফাইল জমা নিচ্ছি এবং সেদিনও আপনি অগ্রিম হিসেবে জমা করবেন 1 লক্ষ টাকা। তারপর যখন আপনার ওয়ার্ক পারমিট আসবে, আসার পর জমা করবেন 2 লক্ষ টাকা। তারপর যখন আপনার ভিসা চলে আসবে, আসার পর এই ভিসাটি ম্যান পাওয়ার হবে, স্মার্ট কার্ড হবে, বিএমইটি থেকে ক্লিয়ারেন্স হবে। তারপর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে লেনদেন পরিশোধ করে আপনি গ্রিসে পৌঁছে আপনার সংশ্লিষ্ট কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই গ্রিসের ভিসাটি গ্যারান্টেড ভিসা কিনা এবং কিভাবে হচ্ছে, কতদিন সময় লাগছে? গ্রিসের ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড ভিসা। আপনার সকল ডকুমেন্ট যদি সঠিক থাকে তাহলে আপনি শতভাগ ভিসা লাভ করতে পারবেন এবং সময় লাগবে আপনি 1 থেকে 1.5 মাস বা সর্বোচ্চ 2 মাসের মধ্যে পাবেন আপনি ওয়ার্ক পারমিট, তারপর পরবর্তী 3 থেকে 4 মাসের মধ্যে পাবেন আপনি ভিসা, তারপর 5 থেকে 6 মাসের মধ্যে আপনি গ্রিসে ফ্লাই করে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা এই স্বপ্নের দেশ গ্রিসে যেতে চান, আর দেরি না করে আপনার মূল্যবান ফাইলটি আমাদের কাছে জমা প্রদান করে আপনি গ্রিসে পৌঁছে কাজে যোগদান করে নিজের ভাগ্যকে পরিবর্তন করুন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা ফিউচার ওয়ার্ল্ড, মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800। আমার প্রত্যেকটি নাম্বার WhatsApp করা রয়েছে, আপনারা যে কোনো ভয়েস মেসেজ বা লিখিত কোনো মেসেজ দিতে পারেন। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, গ্রিসের জব সংক্রান্ত এবং আরও আরও খুঁটিনাটি বিষয় নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।